নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে কাঁকরোল দিয়ে আজকে দারুণ স্বাদের একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাত আর গরম গরম রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আজকে এই কাঁকরোলের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কাঁকরোল নিয়েছি চারশো গ্রাম। আর কাঁকরোলটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলোকে মাঝ বরাবর সমানভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে আমি জল গরমে বসিয়েছিলাম, তো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যে কেটে রাখা কাঁকরোলগুলো, সেই কাঁকরোলগুলো দিয়ে মিনিট পাঁচেকের মতো এবার আমাদের কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলোকে কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, ফিফটি পার্সেন্টের মতো কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলে কাঁকরোলগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। এবার হাই ফ্লেমে দিয়ে কাঁকরোলগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার আমরা চেক করে নেব যে কাঁকরোলগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো একটা ছুরি বা চামচের পিছন দিয়ে আপনারা চেক করে নিতে পারেন। তো ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কাঁকরোলগুলো কিন্তু এখানে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আর এর থেকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, কারণ এই কাঁকরোল দিয়ে কিন্তু আমাদের আরও কয়েকটা স্টেপ করে নিতে হবে। তো এবার এই কাঁকরোলগুলোকে আমাদের তুলে নিতে হবে। তো খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। আর কাঁকরোলগুলোকে তুলে নেবার পর এই কাঁকরোলগুলোকে আমাদের ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো একটা পাত্রে আমি ছেড়ে দিচ্ছি দশ মিনিটের মতো। ফিরে আসছি আমি দশ মিনিট পর। কাঁকরোলগুলো পুরোপুরি আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা আমি চামচের পিছন দিয়ে কাঁকরোলের ভিতরের যে শাঁসটা এভাবে আলাদা করে তুলে নিতে হবে। আর এই যে কাঁকরোলের যে শাঁসটা আমরা এখান থেকে তুলে নেব সেটা কিন্তু আমরা ফেলে দেব না, এটা আমরা পরে রান্নার কাজে লাগাবো। তো চামচের পিছন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজে কিন্তু কাঁকরোলের ভিতরে শাঁসটা বের করে নেওয়া যাবে। কাঁকরোলের ভিতর থেকে সব শাঁস বের করে নিয়ে কাঁকরোলের একটা বাটি এখানে রেডি করে নিতে হবে। আর এভাবে কাঁকরোলের বাটি তৈরি করা কিন্তু খুবই সোজা, যে কেউ তৈরি করতে পারবে। তো সমস্ত শাঁসগুলো বের করে নিয়ে আমাদের কাঁকরোলের বাটি এভাবে রেডি করে নিতে হবে। আর এই কাঁকরোলের যে শাঁসটা আমরা আলাদা করে অন্য একটা পাত্রে রেখে দিয়েছিলাম। তো এবার আমাদের দেখতে হবে যে এই শাঁসের মধ্যে কোনো রকম শক্ত বীজ আছে কিনা। যদি শক্ত বীজ থাকে তো এভাবে বেছে ফেলে দিতে হবে, নইলে এগুলো খাওয়ার সময় যদি মুখে পড়ে তাহলে খেতে ভালো লাগবে না। তো বীজগুলো আমি বেছে ফেলে দিয়েছি। আর এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারের ব্যবহারও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি আট থেকে দশটা কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি একদমই ছোট ছোট টুকরো করে আগের থেকে ভেঙে রেখেছিলাম। এবার কাজু বাদামটাকে আমাদের কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে।
আর কাজু বাদাম ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো সেকেন্ডের মতো সময় লাগবে। একদম লো ফ্লেমে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো নাড়াচাড়া করে কাজু বাদামটাকে আমি ভেজে নিয়েছি। এবারে কাজু বাদামগুলোকে তুলে নিচ্ছি। কাজু বাদামগুলোকে তুলে নেবার পর এবারের মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো বেসন। আর এই বেসনটাকে এবার আমাদের মিনিট খানেকের মতো ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না বেসনের মধ্যে থেকে যে দলা ভাবটা সেটা চলে যায়। আর বেসনটা ভাজতে ভাজতে দেখবেন এরকম একটু ফেনা ফেনা হয়ে যাবে, ততক্ষণ কিন্তু এই বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনটা ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কাটা এই বেসনের সঙ্গে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি যে কাঁকরোলের শাঁসটা আমরা আলাদা করে রেখেছিলাম সেই কাঁকরোলের শাঁসটা। কাঁকরোলের শাঁসটা যোগ করে দিয়ে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো কাঁকরোলের যে শাঁসের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর এখানে আমি একটা বড় সাইজের আলু আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে এটাকে আমি গ্রেট করে রেখেছি। তো এবার এই আলুটাকে আমি যোগ করে দিচ্ছি। এবার এই আলুটা যোগ করে লো টু মিডিয়াম হাইতে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু এইভাবে একটা পুর আমাদের রেডি করে নিতে হবে। কাঁকরোলের শাঁসের ভিতর থেকে যে শক্ত বীজগুলো সেটা কিন্তু আমরা বেছে ফেলে দিয়েছিলাম, তার ফলে যে কাঁকরোলের শাঁসের পরিমাণটা সেটা কিন্তু এখানে কমে অর্ধেক হয়ে গেছে। আর এই আলু দেওয়ার ফলে সেই গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে আলুটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ফ্লেমটাকে আমি কিন্তু এখানে অফ করে দিয়েছি। আর এবার যোগ করে দিচ্ছি যে ভেজে রাখা কাজু বাদাম সেটা যোগ করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই পুরটাকে আমাদের এবার ঠান্ডা করে নিতে হবে। তো পুর আমাদের একদমই রেডি। অন্য একটা প্লেটে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ছেড়ে দিচ্ছি মিনিট দশেকের মতো। ফিরে আসছি আমি দশ মিনিট পর। পুর কিন্তু আমাদের এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর যে কাঁকরোলের বাটিগুলো আমরা রেডি করে রেখেছিলাম, এবার সেই বাটি থেকে একটা বাটি আমি নিয়ে নিচ্ছি। আর পুর থেকে এবার সামান্য একটু পুর নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে এই বাটির মধ্যে খুব সহজে দেখবেন এভাবে সেট হয়ে যাবে। একটু হাত দিয়ে চাপ দিয়ে এভাবে সেট করে নেবেন। এটা কিন্তু খুবই সোজা, আর এই পুরটা কিন্তু বাইরে বেরিয়েও আসবে না।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বাটি রেডি করে নিয়েছি। তো সমস্ত বাটিগুলোকে আমাদের এভাবেই রেডি করে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা এখানে দেখিয়ে দিচ্ছি। কাঁকরোলের একটা বাটি নিয়ে সামান্য একটু পুর হাতে এভাবে গোল পাকিয়ে নিয়ে কাঁকরোলের বাটির মধ্যে এভাবে আঙুল দিয়ে সেট করে নিতে হবে। সমস্ত কাঁকরোলের বাটিতে আমি একইভাবে পুর ভরে নিয়েছি। তো এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। আর তেলের পরিমাণটা আপনারা যে যেমন এখানে দিতে চান তেমন এখানে যোগ করে নেবেন। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে যে পুর ভরা কাঁকরোলগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমাদের ভেজে নিতে হবে।
পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় ধরে।
এক পাশ দুই থেকে তিন মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে ভেজে নেবার পর আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমাদের আরও দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব বেশি সময় ভাজতে হবে না, যেহেতু কাঁকরোল কিন্তু আমাদের এখানে ফিফটি পারসেন্ট মতো আগেই সিদ্ধ করা আছে।
তাই চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই যথেষ্ট।
দুই মিনিট পর কাঁকরোলগুলোকে উল্টে দিচ্ছি। আর এরকম যখন একটু লালচে রং ধরে যাবে তখন কাঁকরোলগুলোকে তুলে নিতে হবে। তো কাঁকরোলগুলো আমার এখানে ভাজা রেডি। এবার এই কাঁকরোলগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, কাঁকরোল একবার আপনারা এভাবে রান্না করে দেখবেন, কাঁকরোল যারা খায় না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো এখানে আমি কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নেবার পর বেশ সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। আর এই আদা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুব বেশি কিন্তু ছিটকাতে থাকবে, তাই আদার সঙ্গে আমি তিন থেকে চার চামচ মতো জল যোগ করে দিচ্ছি। তিন থেকে চার চামচ মতো জল যোগ করে দিয়ে হাই ফ্লেমে দিয়ে আদাটাকে ভেজে নেব। এভাবে জল যোগ করে আদাটা ভাজলে দেখবেন ছিটকাবেও না আর খুব সহজে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। হাই ফ্লেমে দিয়ে মিনিট দুয়েকের মতো আদাটাকে ভেজে নিতে হবে, তাতে করে কিন্তু আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আদাটা ভালোভাবে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমাদের যোগ করতে হবে কিছু গুঁড়ো মশলা। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। আর যোগ করে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, শুধুমাত্র কালারের জন্য এটা আমি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। সামান্য একটু জল যোগ করে এবার এই মশলাটাকে লো টু মিডিয়াম হাইতে দিয়ে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা এখানে আলাদা হয়ে যায়।
তো দুই থেকে তিন মিনিট মতো কষানোর পর দেখুন তেল আর মশলাটা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক কাপ নারকেলের দুধ। নারকেলের দুধের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করতে পারেন। কাঁকরোলের পরিমাণ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এখানে এক চামচ মতো চিনি। তবে চিনি আপনাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। এবার হাই ফ্লেমে দিয়ে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন মশলার যে মিশ্রণটা সেটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে, যেহেতু নারকেলের দুধ আছে এখানে দেওয়া, আর তেল আর মশলাটাও কিন্তু আলাদা হয়ে যাবে। ঠিক যখন এই রকম হবে তখন এর মধ্যে যোগ করতে হবে জল। এখানে আমি যোগ করে দিচ্ছি এক বাটি মতো গরম জল। এই রান্নাতে কিন্তু খুব বেশি কিন্তু ঝোলের দরকার হয় না, হালকা একটু ঝোল থাকবে, মাখা মাখা হবে, তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ঝোলটা ফুটে ওঠার পর যে ভেজে রাখা পুর ভরা কাঁকরোলগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। এবার লো ফ্লেমে দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। শেষে যোগ করে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু ঘি, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মিশিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে মিনিট পাঁচেকের মতো এভাবেই ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। বন্ধুরা, একবার হলেও এভাবে কাঁকরোল রান্না করে দেখবেন, কাঁকরোল যারা খায় না তারাও কিন্তু চেটেপুটে খাবে। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আর এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের কাঁকরোলের সম্পূর্ণ niramish recipe, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।